সমাজবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে। কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান রিলেটেড কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডের প্রথম প্রশ্নটি হতে পারে, বলেন তো সংস্কৃতি কাকে বলে? তো আপনারা বলতে পারেন, সমাজের সদস্য হিসাবে অর্জিত আচার আচরণ, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, রীতিনীতি, আইন, আদর্শ, মূল্যবোধ ইত্যাদির সমষ্টিকে সংস্কৃতি বলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সংস্কৃতি কয় প্রকার এবং কী কী, উদাহরণ সহ বলেন। তো আপনারা জানেন যে সংস্কৃতি হচ্ছে দুই প্রকার, তার মধ্যে একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি, আরেকটি হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। যদি আপনাকে বলে কয় প্রকার, তাহলে বলবেন দুই প্রকার। তারপরে যদি বলে কি কি, তখন আপনারা বলবেন বস্তুগত অবস্তুগত। আর যদি প্রশ্নটি হয় সংস্কৃতি কয় প্রকার ও কী কী, তখন আপনারা বস্তুগত অবস্তুগত সহ বলবেন। নিজে থেকে কিছু বলতে যাবেন না, এতে করে আপনার রেসপন্স রেট কমে যাবে। দেখুন, যদি বলে সংস্কৃতি কাকে বলে, এটার উত্তর দিলেন, এরপর নিশ্চয় ভাইবা বোর্ড একটা আগ্রহ পোষণ করবে যে এটা কত প্রকার। আপনি বললেন দুই প্রকার, থেমে যাবেন, কি কি বলার দরকার নেই। এরপরে যদি বলে সেগুলো কি কি, তখন আপনি বলবেন বস্তুগত অবস্তুগত। অর্থাৎ ভাইবা বোর্ডকে একটা টানের উপর রাখতে হবে, যাতে প্রশ্নের উত্তর থেকে আরেকটি প্রশ্ন করার সুযোগ পায়। এরপরে যদি বলে উদাহরণসহ বলেন, তখন আপনারা বলবেন যে বস্তুগত সংস্কৃতির মধ্যে রয়েছে যেমন চেয়ার, টেবিল, স্থাপত্য। অর্থাৎ একজন মানুষ কীরকম চেয়ার টেবিল ব্যবহার করে, কীরকম স্থাপনায় সে থাকে, এটা দিয়ে বোঝা যাবে তার সংস্কৃতিটা কেমন। এরপর অবস্তুগত সংস্কৃতির মধ্যে রয়েছে জ্ঞান, ধারণা, সাহিত্য, দর্শন। এগুলো দিয়েও বোঝা যায় যে একটা মানুষের সংস্কৃতি কেমন বা একটা সমাজের সংস্কৃতি কেমন, কিংবা তারা শিক্ষা দীক্ষায় সংস্কৃতিতে কতটা উন্নত। ঠিক আছে। এরপর আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো সভ্যতা কাকে বলে? অর্থাৎ সংস্কৃতি এবং সভ্যতা, এই দুটো টার্ম ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। একসাথেই বলতে পারে সংস্কৃতি কাকে বলে, সভ্যতা কাকে বলে, বা সংস্কৃতি এবং সভ্যতা কাকে বলে। ঠিক আছে, এই দুটার মধ্যে কিছুটা ডিফারেন্স রয়েছে, সে বিষয়টি আপনাকে জিজ্ঞেস করবে। ঠিক আছে, তো যেভাবেই জিজ্ঞেস করুক না কেন আপনাদের সাথে সেভাবেই শেয়ার করা হচ্ছে। তো সভ্যতা কাকে বলে এই প্রশ্নটি যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলবেন সভ্যতা হচ্ছে মানুষের সমাজে এগিয়ে থাকার একটা অবস্থা। এ সময় সংস্কৃতি, বিজ্ঞান, শিল্প এবং সরকার উচ্চ স্তরে পৌঁছায়। অথবা আপনারা বলতে পারেন কোনো অঞ্চল বা অঞ্চলসমূহে যখন একটি জনগোষ্ঠী নগরপত্তন করে, এক উন্নতর জীবন ব্যবস্থা গড়ে তোলে, তখন তার অগ্রগতির সহায়ক হিসেবে উদ্ভাবিত হয় লিখন পদ্ধতি, আইন, সরকার ব্যবস্থা, বাণিজ্য, নব্য প্রযুক্তি, শিক্ষা ও ধর্মীয় দর্শন। তখন সেই বিষয়টাকে বলা হয় সভ্যতা।
পৃথিবীর প্রাচীন সভ্যতা কিসের উপর প্রতিষ্ঠিত হয়েছিল? পৃথিবীর প্রাচীন সভ্যতা প্রতিষ্ঠিত হয়েছিল দাসপ্রথার ওপর। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে ভারতীয় উপমহাদেশের দুইটা প্রাচীন সভ্যতার নাম বলেন। তো আপনারা জানেন যে ভারতীয় উপমহাদেশের দুইটা প্রাচীন সভ্যতা হচ্ছে হরপ্পা ও মহেঞ্জোদারো। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য কী। সরাসরি আপনাকে সংস্কৃতির সংজ্ঞা জিজ্ঞেস করবে, সভ্যতার সংজ্ঞা জিজ্ঞেস করবে, তারপরে সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য জিজ্ঞেস করতে পারে। আবার কাউকে পূর্বে যে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো ধারাবাহিকভাবে এভাবে জিজ্ঞেস করতে পারেন। তো মূলত সংস্কৃতি সভ্যতা কাকে বলে এবং সংস্কৃতি সভ্যতার মধ্যে পার্থক্য কী, এই প্রশ্নগুলো ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। তো এখন আমরা দেখব সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য কী। যদি আমরা সংস্কৃতির দিকে তাকাই তাহলে আমরা দেখব সংস্কৃতি প্রকাশ করে আমাদের চিন্তা, আচরণ এবং কাজকর্ম। পক্ষান্তরে সংস্কৃতি, বিজ্ঞান, শিল্প, সরকারের উচ্চস্তরে থাকার সময় হলো সভ্যতা। আবার সংস্কৃতিতে আমরা যা তাই হচ্ছে আমাদের সংস্কৃতি, সভ্যতাতে আমাদের যা আছে সেটাই হচ্ছে সভ্যতা। সংস্কৃতির ক্ষেত্রে ধর্ম, শিল্প, সাহিত্য, নৃত্য, সঙ্গীত এগুলো হচ্ছে সংস্কৃতির একটা অংশ। আর সভ্যতার অংশ হচ্ছে আইন, প্রশাসন, অবকাঠামো, স্থাপত্য শিল্প ইত্যাদি। সংস্কৃতিতে প্রগতিশীল হতেই হবে এমন কোনো বিষয় নয়, কিন্তু সভ্যতাতে অবশ্যই প্রগতিশীল অবস্থা থাকবে। সংস্কৃতি সভ্যতাকে ছাড়া উৎপত্তি এবং বৃদ্ধি পেতে পারে, কিন্তু সভ্যতা সংস্কৃতি ছাড়া উৎপত্তি এবং বৃদ্ধি পেতে পারে না। সুন্দরভাবে আপনারা সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য যদি বলতে পারেন তাহলে কিন্তু ভাইভা বোর্ড ফুললি ইমপ্রেসড হয়ে যাবে। আর এগুলো কিন্তু অবশ্যই আপনাকে ভাইভা বোর্ডে ফেস করতে হবে। আর এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি সমাজবিজ্ঞানের ভাইভা নোটটি। এই নোটের সাথে আমরা আপনাদেরকে দিব আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট, সাধারণ জ্ঞানের একটা ভাইভা নোট। আর এই প্যাকেজটি সমাজবিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন অনেকেই সংগ্রহ করেছেন। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে আপনারাও এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। এটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব ৩টা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। ৩টা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।